থাকেন না, থাকেন থাকেন।
গলায় ছিয়াত্তর ইঞ্চি।
জীবন আমি দালালি দেখিনি, এখন দালাল গরুগুলো মাফি গেলে না।
পাইতল হয়েছে তিন ফিট। হ্যাঁ দাদা, আরে মুই আর করে যাং, তোমার সাথে সাথে বেড়াবা লাগছাং মুই।
আরে আসিস করে রে তুই, করে যাস তুই? হ্যাঁ, এ যে এই ট্রাক যে পাঠামো সদরে, আর ট্রাকের যে গরু শট পাঁচ সাতটা, আমি তো মাথায় কাজ করে না রে।
হ্যাঁ, তা তোমার না কালকে কওয়া হয়েছে যে জাহিদ ভাই গরু বেচা ওরিকোনা যায় গরুটা দেখা লাগবে।
হ্যাঁ যাই ভাই, হ্যাঁ আমার সাথে তো কথা বলছে।
হ্যাঁ
এখন ঘটনা শোন, তোকে তো মাপ টাপ সব শিখেছি গরুর, কিভাবে মাপ নেওয়া লাগে, কিভাবে ইয়া হিসেব তালিকাটা তো তোকে তো শিখিয়ে দেওয়া আছে, তা তো জানি।
কি? হ্যাঁ, আবার বলা লাগে নাকি? আবার বলা লাগে আমার?
এখন আমি কিভাবে কম টাকা দেওয়া যায় সেই প্রচেষ্টা করবো। তুই গরুর মাপ গুলে খালি নয় ছয় করবি।
ঠিক আছে, ঠিক।
হ্যাঁ, ও আর একটা কথা মনে পড়লো, তোকে তো আবার ব্যবসার জিনিসগুলো দিয়ে নেই, তুই এখন নে, এগুলো রাখ, এই যে হিসাব করবি এখানে তালিকা, এই যে অমুক ওটা হচ্ছে ছাপ্পান্ন ইঞ্চি গলাই, এগুলো ওই ওটা ওটা কালকের হিসাব, ওটা আবার লিখিস না, আজকে ভালো করে লেখু, পরে যেন শর্ট হয় না, বুঝছিস?
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ হ্যাঁ।
তুই তো হ্যাঁ হ্যাঁ কইস খালি, হ্যাঁ হ্যাঁ কইস। এ তোর সাথে নিয়ে তোর কোনো অভিজ্ঞতা নাই। আগত চল তো, আগত গরুগুলো কিনি, আগত আগত।
আরে আমার কাছে তো সব আছে।
আরে কি পাইছে দেখা রে, খালি দালালে ঘর যত ফাঁপড় থিবে শেষ হয়ে পড়ে।
এ জাহিদ ভাই, এ জাহিদ ভাই, এ শোনো শোনো শোনো, এ জাহিদ ভাই,
দালালে গরু দেখিয়ে গরু এগিয়ে শেষ বেলা হয়ে থাকিস তো দেবরা দালাল আছে, থাকিস।
আরে তোমার গরু দালালক দেওয়া কথা কয়, তোমরা রাস্তা ধরেছে, আমার বাড়ির যা ঘুরি আসি।
হ্যাঁ, আরে কি করি, গরু না বেচাই।
আর গরু যে আদর যত্ন নাগাইছেন, যে আদর যত্ন নাগাইছেন, যে আদর যত্ন নাগাইছেন, মনে হয় পেটের ছাওয়া।
হ্যাঁ কি কি করবো তা গরু? আরে ভাই পেটের সময় মানে কি একটা শোনো একটা জিনিস জন।
হ্যাঁ, একটা জিনিস বেচাবেন দালাল দিয়ে, তারা কি অতি।
দাদা
আরে কি রে, তোমার তো পুংটে দালাল আর দরকার নেই আমার, দাও চলে যাও যাও।
এই এখন কি গরু বেচাবেন আপনি? আপনি
এই তোমার সাথে দাম বলে না কিছু বলে না, খালি হাঁকাও খালি প্রতিদিন এসে বিরক্ত করবে এসে, বিরক্ত করবে
আমার তো একটা দায় দায়িত্ব আছে নাকি, আমার তো
দাদা,
এসে।
মাপজোক করি গরুটা দেখিয়ে তো আমার বাজার করে নেওয়া লাগে নাকি?
কি দায় দায়িত্ব কি কত দেখেন, এখন এ নেমুর চলতেন এখান চলতেন।
আর কি গরু বেচাবেন? বেচাবেন আপনি গরু?
গরু তো ব্যবসা করার জন্য রেডি করছি।
এই আজিজ, এই মাপটা লাগাও।
এই তাকে তাকে কিসের মাছ লাগায়? এই গত হাট গত হাটে তো এইরকম করছেন, কাঁঠালবাড়ি হাটে তো, খড়িবাড়ি হাটে তো, বড়
এ
আরে ভাই আপনি বোঝেন না,
বাড়ি হাটে তো, বালা হাটে তো এইরকম করে, খালি সব জায়গাতে এইরকম
আমার সূত্রে কাজটা আপনি করেন।
এটা এটা নতুন প্রযুক্তি দিয়ে বর্তমান গরু কিনতেছি
করেছেন।
এই যে
না, না হলে গরু বিক্রি হয় না
কিসের নতুন
এ পা মাপ, লেজ মাপ, সব মাপ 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 দে, মাপ দে,
এরকম করিয়া।
থাকেন।
মাপ দে, এ কলম খাতা দে, এ কলম খাতাটা দে।
আরে দালা ওহো,
এ আপনি থাকেন তো, আপনি থাক, গরু বেচবেন না আপনি।
আরে ভাই গরু ব্যবসা করতে আমাকে মাপ পেয়েছেন গরু তোলা মানে
হ্যাঁ হ্যাঁ, ক ক কয় কয় ইঞ্চি হলো?
পা হয়েছে চব্বিশ ইঞ্চি।
পাঁচ চব্বিশ ইঞ্চি।
হ্যাঁ,
আরে কেমন আজব আজব রে, আজব আজব রে,
মোর গরু ভয় খায়, মোর গরু ভয়
এ মাপ দে, মাপ দে,
আজব রে।
খায়,
গলাইটে মাপ দে, গলাইটে, গলাইটে মাপ দে।
দো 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 কি করে
মোর গরু ভয় খায়,
গলাই হয়েছে ছিয়াত্তর ইঞ্চি,
সে গ গলায় লা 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 গলায় ছিয়াত্তর ইঞ্চি,
থাকেন না, থাকেন থাকেন। জীবন আমি দালালি দেখিনি, এখন দালাল গরুগুলো মাফি গেলে না।
পাইতল হয়েছে তিন ফিট,
এই কোনোদিন দেখছি
পাঁচতল তিন ফিট। আরে আপনি চুপ থাকেন তো, গরু বেচবেন না আপনি।
না, আমি গরু বেচতে নেই, গরু বেচতে নেই।
পাঁচতল তিন ফিট। এ দাম বেশি হবে, দাম বেশি হবে। হ্যাঁ, লেস তেইশ ইঞ্চি, কে শর্ট হয় কে?
লেজ হয়েছে তেইশ ইঞ্চি,
আরে আমার গরু ভয় খায় রে ভাই, দেখ
গরু ভয় খায়।
লেস তেইশ ইঞ্চি, কান
কান হয়েছে পাঁচ ইঞ্চি,
ভাই
কান পাঁচ ইঞ্চি,
ভাই গরু ভয় খায়।
জ্বালা মুখ এক ফিট, ভাল করে মাপো।
মুখ হয়েছে এক এক ফিট। এক ফিট
এক ফিটের মুখ তো গরু চলে না কোরবানির,
আরে জ্বালা হতে হতে হ্যাঁ।
এক ফিট সমান এক ফিট।
সমান এক ফিট, তাও একটু শর্ট শর্ট হয়,
এ ভাই শোনো, তোমার এলা তোমার কি মাপ হচ্ছে? এলা তোমার মাপ যোগ হচ্ছে
শর্ট শর্ট হয়।
ভাই মাপ তো হয়েছে, তাও তো একটু একটু নর্মাল মাপ হয়েছে।
হচ্ছে তাহলে তিনশো তো তিনশো তিনশো এই তিনশো।
আচ্ছা রে ভাই, এটা মাপা লাগিলে? হ্যাঁ,
তোমরা এটা শোনো, এলে কোন বুদ্ধি
কোনটা
আরে জিভে তো মাপা লাগিলে, জিভে জিভে কি ঘাটা আছে?
কিসের দিকে মাফে? এলে কোন কোন বুদ্ধি এগুলা?
হ্যাঁ,
এলে কোন বুদ্ধি? এলে গরু মাফি মেশি গরু কেন কোন দেখছেন?
তাহলে সবকিছু মিলিয়ে আমি দামটা দেখি এখন সব।
বুঝেন তো, বুঝেন।
এ ভাই গরু আসছে না, যাও যাও যাও, অকর্মাই গিয়ে দরকার নেই, কারণ ফালতু সুতা।
আরে ভাই থাকেন তো, আরে এটা খা, এটা খা, এটা খা, এটা খা।
ওটা আমার ছোট ভাই, ওটা ছোট ভাই।
হ্যাঁ,
গরু কোনোদিন দেখছেন আপনি মাফি নাই, পিঠিয়ে টেপদি গরু মাফি নাই কোনোদিন। হাট, তোমার কাইলে গরু কিনে
তাহলে সব কিছু।
এ ভাই এ ভাই এ ভাই রাগ হয় না জাহিদ ভাই, এটা হচ্ছে আধুনিক যুগের
চলেছো, যাও যাও চলে যাও চলে। আমি গরু বেচবো নাই, আমি গরু বেচবো নাই, আমি
আরে ভাই আপনি বিক্রেতা না, আমি ক্রেতা নয়,
প্রযুক্তিতে নাপ নিয়ে গরু বিক্রি হয় বর্তমান, বুঝছেন?
আমরা গরু বেচবো নাই ভাই, যাও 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 চলে যাও।
আপনার কাছে আমি লক্ষ্মী, আমি কাস্টমার।
আরে কিসের লোক কি আপনি? একটা দালাল, ওই পাশু দালাল, মাসু দালাল, দেবরা দালাল গেলে কত দালাল দেখছি। যাও যাও যাও।
আরে হিসেবটা মিলিয়ে দামটা বলি,
ভাই দাম কত কইছেন?
ভাই কোরবানির হাটে কোরবানির জিনিস কোনোদিন আপনি মাফি টাফি এগুলো হয় না, বুঝছেন আমার কথা?
হিসেবটা করি করি দামটা বলি।
যাও না।